নমস্কার। আজ আমরা খাসখবরের চব্বিশ ঘন্টা খাসখবরের পর্দায় পেয়ে গেছি আমাদের বহু অপেক্ষার মানুষ এবং বর্তমান সময়ের একজন ব্যস্ততম স্বনামধন্য কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, মানবপ্রেমী, পশুপ্রেমী কৃষ্ণকলি বেরাকে। দিদি, আজ আমাদের একটু আড্ডা হোক।
একদম।
আমরা শুরু থেকেই শুরু করি।
একদম নিশ্চয়ই।
প্রথমেই বলবো, আপনার এই যে লেখালেখি, আপনার সাহিত্য জগৎ কোথা থেকে শুরু, কোন অনুপ্রেরণায়?
অ্যাকচুয়ালি আমার বাবা মা এবং আমার দাদা, আমাদের এই তিনজনই ছিল। ছোটোবেলা থেকেই না আমি বড় হয়েছি কবিতা শুনে শুনে। মানে ছোট ছেলে মেয়েদের যেমন ঘুম পাড়ানোর সময় গান করে ঘুম পাড়াতে হতো, আমার জ্ঞান যখন হয়েছে আমি শুনছি আমাকে কবিতা বলে বলে ঘুম পাড়াতে হচ্ছে হয়েছে, মানে কবিতা বলছে ঘুমাচ্ছি, মানে এরকম, মানে কবিতা না শুনলে ঘুম হতো না। আজ পর্যন্ত আমি কোনো কবিতা মানে পড়ে মুখস্থ করিনি, কি রবীন্দ্রনাথ কি নজরুল এনি কি নীরেন্দ্রনাথ চক্রবর্তী থেকে শুরু করে সবার, আমার ছোটোবেলা থেকে ওগুলো শুনে শুনে মুখস্থ হতো। ওই ছোটোবেলা থেকে শুনতে শুনতে যে একটা প্লাস একটা হয়তো বা লোকে বলে যে রক্তের একটা টান, মানে রক্তের ভেতরে থাকে। আমার ছোটোবেলায় এমন হয়েছে যে আমার শুনতে শুনতে সমস্ত আমার মানে মাথায় না কোনো কিছু দেখলে ছবির মতো ভেসে উঠতো, যে লোকের সামনে কোনো দেখলে যেমন গল্প ভেসে ওঠে, আমার তেমনি কবিতা ভেসে উঠতো, যে এই ঘটনাটা দেখছি এটা চার লাইন মাথার মধ্যে। তখন খুব ছোট, হয়তো ক্লাস সিক্স সেভেন এরকম ভেসে উঠতো। সেই থেকে আমার লেখার অনুপ্রেরণা। তখন হয়তো গুছিয়ে লিখতে পারতাম না, হয়তো হাবিজাবি লিখতাম, হিজিবিজি লিখতাম, চার লাইন লিখতাম, কিন্তু লিখতাম।
বাহ, যেমনি মানবদরদী কবি তেমনি তার অতীত। আচ্ছা, এই যে লেখা, এই যে সংস্কৃত, এই যে সুন্দর জগৎ, এখানে আপনার স্বামী বা আপনার সন্তান পরিবারকে কতটা পাশে পেয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট, একদম ফাইভ হান্ড্রেড পার্সেন্ট। আমার হাজব্যান্ড ভীষণ ব্যস্ততম একজন ডক্টর, কিন্তু ওরও লেখালেখির খুবই ন্যাক আছে। হ্যাঁ, ও তো আমাকে ঠাট্টা করে বলে যে তোমার কবিতার কবিতা এখন আমাকেও ধরেছে। তো যাক, ও ও নিজে যত খুবই কম সময় পায় তার মধ্যেও ও লিখতে চেষ্টা করে, এবং আমারও লেখা হয়তো আমি খুবই কম মানে সময় পাই যে ওকে বলবো যে পড়ে দেখো, হ্যাঁ, কিন্তু হয়তো ও নিজে পড়লো বা কোনো একটা দুটো পাঠালো, বললো ভালো হয়েছে গো, এটা বেশ ভালো হয়েছে, তো বেশ ভালো সাবজেক্ট নিয়ে লিখেছো। প্লাস আমার ছেলে, আমার ছেলে আমার বিভিন্ন জায়গায় কবিতা পাঠানো, মেল করা, হয়তো আমি সময় পাচ্ছি না, ও মেল করে দিল, হয়তো ও আমাকে বললো মা তুমি এই কবিতাটা লিখেছো না, আমি তো বাংলা পড়তে পারি না, আমার বন্ধুদের বলছি একটু পড়ে দে তো মা কী লিখেছে। ও ও সেটা পড়ে নিল, পড়ে আমাকে ও ও ফিডব্যাক দিল যে মা মোটামুটি ভালোই লিখেছো, তবে এই এই জায়গাগুলো ভালো করো। আমি পুরো সাপোর্টটা ওদের কাছ থেকে পাই। বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামে যে যাওয়ার, ও আমার ছেলে আসে বলে আমি দেখে দেবো, বা আমার হাজব্যান্ড বলে আমি আমাদের যে ল্যাব, মানে আমার আরেকটা ছেলে আছে ল্যাব্রাডর, যে আমি আমি দেখে দেবো, তুমি যাও।
বাহ! এবার আমরা একটু আড্ডায় ফিরে আসি।
একদম আড্ডার মুডেই আছি।
এই যে আপনার এত ফেসবুক, ইউটিউবে আপনার কবিতা, আপনার গল্প, আপনার প্রবন্ধ যে এত ভাসছে, এর মধ্যে থেকে এমন কোনো কমেন্ট, এমন কোনো কথা যা আপনার মনে দাগ কেটেছে?
একদম। আমি একটা কবিতা লিখেছিলাম, কবিতাটার নাম এনাম্বু বুয়েব্বে। তো তখন আমি পাঞ্চজন্য গ্রুপে ছিলাম। তো দেওয়ার পর একজন আমাকে কোয়েশ্চেন করেছিলেন, আপনি যে কবিতাটার নাম এনাম্বু বুয়েব্বে দিয়েছেন, what is the meaning of Enambu Buebbe, আপনি এই কথাটা কোথা থেকে পেলেন, আর এরকম অদ্ভুত নামই বা কেমন দিলেন? তো তখন আমি প্রথমে ওনাকে উত্তরটা দিয়েছিলাম যে এই নামটা দেখুন কবিতার ভেতরে উত্তর দেওয়া আছে, আর তাও যদি আপনি না দেখে থাকেন আপনাকে এটা আমি বলি, এনাম্বু বুয়েব্বে হচ্ছে আন্দামানে ওঙ্গা প্রজাতি বলে একটা প্রজাতি আছে, তাদের কাছে সমুদ্রটা হচ্ছে, তারা সমুদ্রকে বলে জীবন্ত হৃদয়, এবং তাদের কলোকাল ভাষায়, লোকাল ল্যাঙ্গুয়েজে সেই জীবন্ত হৃদয়কে তারা বলে ওঙ্গা প্রজাতি এনাম্বু বুয়েব্বে। আমি তার উপরে ওই কবিতাটা লিখেছি এবং সেটা টোটাল মানেটার ভেতর দেওয়া আছে। আপনারা যদি মন দিয়ে কবিতাটা পড়তেন তাহলে আমাকে জিজ্ঞেস করতেন না। হ্যাঁ, আপনারা নাই জানতে পারেন, কারণ এগুলো খুব পড়াশোনা করে লিখতে জানতে হয়, লিখতে হয়। এনাম্বু বুয়েব্বের কথা অনেকেই জানে না, নাইনটি পার্সেন্ট মানুষ জানে না। আন্দামানের নিকোবর, আন্দামানের অনেক লোকই নিজেরা জানে না, হয়তো আদিবাসী সমাজ জানে। আর এটা ওঙ্গা প্রজাতির স্পেশাল ভাষা।
একদম। আপনার শত শত কবিতার মধ্যে হয়তো আমাদের এই কবিতাটা পড়া হয়নি, তবে কথা দিলাম আগামীতে আমরা অবশ্যই পড়ে নেব।
একদম।
আচ্ছা, প্রথম ভালোবাসা বা প্রথম পছন্দ কি আপনার?
প্রথম পছন্দ অবশ্যই সাহিত্য। আমার দ্বিতীয় পছন্দ আমি বাগান করতে ভীষণ ভালোবাসি। আর আমার তৃতীয় পছন্দ আমি রান্না করতে খুব ভালোবাসি। অবশ্যই বাঙালি ডিশ, বাঙালি খাবার। এখন আমার শারীরিক অসুস্থতার জন্য আমার আগুনের ধারে যাওয়া মানা, কিন্তু এখনও চান্স পেলে লুকিয়ে চুরিয়ে আমি আগুনের ধারে যাই এবং বিভিন্ন রকম বাঙালি পদ করতে আমি ভীষণ ভালোবাসি, কি নিরামিষ কি আমিষ। রান্না আমার একটা প্যাশন।
খুব সুন্দর।
আমার যেমন কবিতা প্যাশন, প্রবন্ধ প্যাশন, মানে সাহিত্য প্যাশন, তেমনি কুকিং প্যাশন, গার্ডেনিং প্যাশন, এই সব কটা আমার প্যাশন। মানে একটা আরেকটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ইভেন আমার রান্না নিয়ে খুব মজার একটা কবিতাও আছে, খুবই মজার কবিতা, সেটা কোনো এক সময় আমি হয়তো বা পড়বো আপনাদের সামনে। খুব মজার কবিতা।
শুধু কবি, সাহিত্যিক, গল্পকার এরাই শুধু নন, ওনার আরও অনেক গুণ আছে, আমরা এই সাক্ষাৎকারের মাধ্যমে জানতে পারছি। এবার বলবো, এই যে মহিলা, যে মেয়েদের, এই সমাজের যে আমরা মেয়েরা আছি, আপনার লেখার মাধ্যমে এই নারী সমাজকে আপনি কিভাবে জাগাতে চাইছেন বা ভবিষ্যৎ প্রজন্মকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
প্রথমত হচ্ছে, দেখুন, মুখে বলা খুব সহজ যে নারীদের সম্মান দিন, নারীদের সম্মান করুন, সম্মান করার জন্য, কিন্তু আমরা আমাদের ছোটবেলা থেকে আমাদের সন্তানদের, সে ছেলেই হোক মেয়েই হোক, বিশেষ করে ছেলেদের কি আমরা এটা শেখাই যে তোমরা তোমাকে নারীদেরকে সম্মান দিতে হবে, সম্মান করতে হবে? আমরা কতটা শেখাই? শেখাই না তো। তাদের কাকে আমি স্কুলের পড়া পাখি পড়ার মতো পড়াই, একবারও কি তাকে শেখাই যে ছোটবেলা থেকে তুমি নারীদেরকে সম্মান করো, কখনো নারীদের গায়ে হাত তুলবে না, কখনো তাদের সাথে কটু কথা বলবে না, তাদের সাথে জোরে কথা বলবে না। হ্যাঁ, তারা অন্যায় করতেই পারে, তুমি সেটা তাকে বোঝাও, তুমি তাকে তোমার মতো করে তাকে বোঝাও, তারপর সে না যদি শোনে তাহলে তুমি আর বলো না, কারণ যে দশ বারে শোনেনি সে এগারো বারে শুনবে না। তবে তার মানে এই না তুমি তাকে পদে পদে অপমান করবে। আর এই যে নারীকে সম্মান করানো, এটা কিন্তু আমাদের থেকেই, মা বাবার থেকেই শুরু করতে হবে সন্তানকে শেখানো। আর যদি আমরা মা বাবা সন্তানকে শেখাই, আমার সন্তান বড় হয়ে তার সন্তানকে শেখাবে, এইভাবেই আস্তে আস্তে কিন্তু মানে নারী নারীদের সম্মানটা সমাজে বাড়বে। সুতরাং মানে মুখে বলে কোনো লাভ নেই, নারীদের সম্মান করুন, নারীদের অমুক করুন, নারীদের তমুক করুন, শেখাবেটাকে? শেখাতে তো আমাদের বাবা মাকেই হবে, আর সেটা ছোটবেলা থেকেই হবে। সন্তানের কানে যেমন এবিসিডি অ ক খ ঢুকিয়ে দিই, তেমনি নারীদের সম্মান এই কথাটাও ছোটবেলা থেকে কানে ঢুকিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আমরা যদি সন্তানদের এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো, নারীদের এগিয়ে নিয়ে যেতে পারবো।
আপনার সাহিত্য জীবন আরও শ্রীবৃদ্ধি হোক এই কামনা করি। তবে দিদি, আমাদের একটা আবদার আছে, আপনার কণ্ঠে আপনারই কবিতা আমরা একটা শুনব।
সেরমভাবে তৈরি নই তো। আমাদের স্বর্গত ভবানী প্রসাদ মজুমদার দা, উনি মারা গেছেন। তা ওনার মারা ওনার বিখ্যাত কবিতা আপনারা অনেকেই জানেন, সেই লাইন জানেন, দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। তো ওনার এই লেখাটা আমার ভীষণ প্রিয় এবং আমি ওনার এই লেখাটার প্রতি মানে ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং ওনার লেখার ধাঁচটাকে অনুসরণ করে, নট অনুকরণ, আমি একটা কবিতা লিখেছি। সেই কবিতাটা মানে আমার ভবানী প্রসাদ মজুমদার দার মানে স্বর্গত হওয়ার পর ওনাকে উৎসর্গ করা আমার দিক থেকে, ওনার স্টাইলটা আমি নিয়েছি। কবিতাটার নাম ভালোবাসি তোমায়, বাংলা। মাকে আমি মাই বলি, মাকে আমি মাই বলি, মাম্মি বলে ডাকি না। জানেন দিদি, আমার না ঠিক ইংরেজিটা আসে না। ড্যাডি ড্যাড বলবো কেন, বাবা বললে তো কেউ হাসে না। জানেন দিদি, আমার না ঠিক ইংরেজিটা আসে না। ট্রাফিক সিগন্যালে আটকে গিয়ে ওই লাল বাতিটাই বলি যা। জানেন দিদি, আমার না ঠিক ইংরেজিটা আসে না। স্কাই ব্লু, সি গ্রিন এসব আমি বলি না। নীল আকাশ সবুজ বৃক্ষ ছায়ায় ভেসে যেতেও ভুলি না। জানেন দিদি, আমার না ঠিক ইংরেজিটা আসে না। ছেলে আমার ইংরেজি মাধ্যম, তার বাপের ইচ্ছার বেজা দাম, তাই বলে তার দ্বিতীয় ভাষা বাংলা দিতে ছাড়ি না। জানেন দিদি, আমার না ঠিক ইংরাজিটা আসে না। পোয়েম, পোয়েট, লিরিক্স এসব শুনলে হেসেই বাঁচি না। কবিতায় মিল লাগাতে বাংলায় ছন্দ দিতে পিছপা কখনো হটি না। জানেন দিদি, আমার না ঠিক ইংরাজিটা আসে না। বাংলা মোদের মধুর ভাষা, মনে যোগায় শক্তি আশা। কবি রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, সুভাষচন্দ্রের দেশে তাই ইংরাজির ধার ধারি না। জানেন দিদি, আমার না ঠিক ইংরেজিটা আসে না।
অনেক অনেক ধন্যবাদ বর্তমান সময়ের ব্যস্ততম এবং সৃজনশীল লেখার অধিকারিণী কবি কৃষ্ণকলি বেরাকে। আমাদের এই খাস খবরের মঞ্চে হয়তো আবার অন্য কোনো নামে, অন্য কোনো খামে আড্ডায় বসব।
আমারও ভীষণ ভালো লাগলো এই আড্ডা। মানে একটা সন্ধ্যায় অনেকটা বলতে পারি যে এনার্জি নিয়ে ফিরছি, অনেকটা অক্সিজেন নিয়ে ফিরছি, অনেকটা ভালো লাগা ভালোবাসা নিয়ে ফিরছি। ধন্যবাদ চব্বিশ ঘন্টা খাস খবর, আর ধন্যবাদ আমাদের এখানকার যিনি সিও আছেন সেই গোপালচন্দ্র রায় মহাশয়কে আমাকে এমন সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আবার যখন দেখা হবে ঠিক এখান থেকেই শুরু করব।
আর শর্মিলাকে নতুন করে বলার কিছু নেই, ওর সঙ্গে আমার সম্পর্কটা অনেক দিনেরই। আশা করি যত দিন যাবে সেই সম্পর্ক আরও আমার দৃঢ় হবে। অনেক ভালোবাসা শর্মিলা তোমার জন্য, ভালো থেকো।
নমস্কার।